আপনারা দেখছেন এই মোমবাতি প্রজ্বলন যে কর্মসূচি হচ্ছে, সেখানে জাতীয় সঙ্গীত পরিবেশন করে সেই মোমবাতি প্রজ্বলন কর্মসূচি সেখানে পালিত হচ্ছে। দর্শকবৃন্দ, আপনারা দেখছেন মোমবাতি প্রজ্বলন কর্মসূচি, যে যারা এই স্বৈরাচার পতনে যারা শিক্ষার্থীরা শহীদ হয়েছিলেন, সেই শহীদদের স্মরণে হাইমচর উপজেলা বিভিন্ন প্রান্ত থেকে আগত শিক্ষার্থীরা প্রজ্বলন কর্মসূচি পালন করছেন। এই মোমবাতি প্রজ্বলন, সেই মোমবাতি প্রজ্বলন কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন হাইমচর উপজেলা সহকারী কমিশনার নিরুপম মজুমদার। তিনি কর্মসূচি অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন। এই মোমবাতি প্রজ্বলন কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন উপজেলা সহকারী কমিশনার ভূমি নিরুপম মজুমদার, তিনি অংশগ্রহণ করেছেন। আমরা দেখতে পাচ্ছি সাদা পাঞ্জাবিতে তিনি রয়েছেন। মোম বাতি প্রজ্বলন কর্মসূচিতে তিনি অংশগ্রহণ করেছেন, শিক্ষার্থীদের সাথে তারা অংশগ্রহণ করেছেন। তারা মোমবাতি প্রজ্বলন কর্মসূচি শেষে তারা এক মিনিট নীরবতা পালন করছেন।
তারা শিক্ষার্থীদের দাবি দাওয়া আছে, তারা হাইমচর নিয়ে ভাবতে চায়, তারা নতুন হাইমচর চায়, তারা তারা শোষণমুক্ত হাইমচর চায়, দুর্নীতিমুক্ত হাইমচর চায়।
যে আন্দোলনটি আমাদের বাংলাদেশে সংগঠিত হয়েছে, যে গণ অভ্যুত্থান এবং বিপ্লব সংগঠিত হয়েছে, সেই বিপ্লবের শহীদদের স্মরণে আজকে মোমবাতি প্রজ্বলন যে আয়োজন করা হয়েছে, সেই আয়োজনে আপনাদের সাথে উপস্থিত হতে পেরে আমি আনন্দিত। আপনারা, আমি বিনম্র চিত্তে স্মরণ করছি এই আন্দোলনের শুরু থেকে অদ্যাবধি পর্যন্ত যারা প্রাণ দিয়েছেন, যাদের প্রাণের বিনিময়ে আজকে আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছি, একটা সুন্দর সুন্দর একটা বাংলাদেশ আমরা,
লাইভ চলে।
এবং সেই সকল ছাত্রভাইদের স্মরণ করছি যারা আহত অবস্থায় এখনো বিভিন্ন জায়গায় চিকিৎসাধীন আছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা লক্ষ্য করে দেখেছি, আমি যদি ব্যক্তিগত অনুভূতি ব্যক্ত করি, তাহলে যখন হাইমচর আজ হাইমচর পশ্চিম হয়েছে, এটা যখন শুনেছে আলোচনা সবাই, তখন সবাই একটু চিন্তা করছে যে কোথায় বলে।
অবহেলিত একটা একটা জনপদ বলা যেতে পারে। যেহেতু সারা বাংলাদেশে যখন এই আন্দোলনটা চলছিল, আমরা ধরে নিয়েছি যে এখানে হয়তো এভাবে কেউ এগিয়ে আসবে না, কিন্তু অবাক হয়ে লক্ষ্য করলাম যে সারা বাংলাদেশের সাথে হাইমচরের যারা ছাত্রছাত্রী আছে তারাও এখান থেকে একযোগে এখানে এসেছে। এই জিনিসটা আমাকে এই জিনিসটা আমি কিছুটা হলেও আমি আনন্দিত হয়েছি এই জন্য যে আমরা যেভাবে মনে করি যে হাইমচর পিছিয়ে আছে, সেভাবে আমরা পিছিয়ে নাই। এখন আমাদের যে সামনে আমরা দেখতে পাচ্ছি আমাদের যে নতুন বাংলাদেশ গড়ার যে প্রত্যয় সবার ভিতরে যে দেশপ্রেমটা আছে, সেই দেশপ্রেমটাকে কাজে লাগিয়ে আমাদের একটা সুন্দর বাংলাদেশ গঠন করতে হবে। করার জন্য আমাদের সংস্কারের প্রয়োজন আছে। আমাদের ব্যক্তি পর্যায় থেকে শুরু করে সর্বোচ্চ পর্যায় পর্যন্ত আমাদের সংস্কারের প্রয়োজন আছে, আমাদের চিন্তার সংস্কারের দরকার আছে, আমাদের মননের সংস্কারের দরকার আছে। আমরা যদি এই সংস্কারটা প্রত্যেকটা জায়গায় আমরা দিতে পারি, তাহলে আমরা যে সুন্দর স্বপ্নের বাংলা দেখতে দেখছি, আমরা সেই স্বপ্নের বাংলাটা আমরা গঠন করতে পারবো। আমরা দেখেছি, আমি এখানে আসার আগে দেখেছি যে হাইমচরের যে রাস্তাগুলোতে আছে সেখানে হচ্ছে আমাদের ভাইরা হচ্ছে ট্রাফিক ট্রাফিকিং এর চেষ্টা করতেছে। আমি আমার অভিজ্ঞতা থেকে যদি বলি যে হাইমচরে আমি যখন ট্রাফিকিং ট্রাফিকিং এর জন্য মোবাইল ফোন করতে গেছি, তখন দেখা গেছে যে এখানে কেউ হেলমেট পরার ব্যাপারে কারো আগ্রহ নাই, তারপরে হচ্ছে গাড়ির কাগজপত্র রাখার ব্যাপারে কারো আগ্রহ নাই। এইরকম অনেকগুলো বিষয় আছে, আপনারা কালকে আসবেন, সেই বিষয়গুলো আমরা সেখানে কথা বলবো, সেখানে আমরা আলাপ করবো। কিন্তু আমি মনে করি আপনারা আজকে যে কাজটা করছেন সেই কাজটার বার্তাটা যদি সকলে হৃদয়ে ধারণ করতে পারে, তাহলে আমাদের যে বাংলাদেশ আমরা চাই সেই বাংলাদেশ আমরা গঠন করতে পারবো। পাশাপাশি আমাদের পক্ষ থেকে আমরা বলতে চাই যে আমাদেরও মত প্রকাশের যে স্বাধীনতাটা দরকার, সেটা আসলে আমাদের আমরা আইন দ্বারা বারিত, আমরা চাইলে অনেক সময় সবকিছু বলতে পারি না, কিন্তু আমাদেরও মত প্রকাশ আছে, আমাদেরও মত প্রকাশের স্বাধীনতা দরকার আছে। তো আপনারা আগামীকালকে যারা আসবেন, আমরা আশা করছি যে আপনারা আপনাদের যে সমস্ত প্রস্তাবগুলো আছে সুন্দর হাইমচর করার জন্য, সেই প্রস্তাবগুলো আপনারা প্রস্তুত করবেন, সুন্দরভাবে প্রস্তুত করে গুছিয়ে আপনারা আসবেন, আপনারা কথা বলবেন। আমরা উপজেলা প্রশাসন সর্বদা আপনাদের সাথে আছি, আপনাদের সমস্ত যৌক্তিক বিষয়গুলো আমরা আপনাদের সাথে আমরা চেষ্টা করবো আপনাদের সাথে অংশগ্রহণ করতে এবং সেগুলো বাস্তবায়ন করতে। পরিশেষে আপনারা যারা সকলে আজকে এখানে এসেছেন এবং যারা আয়োজন করেছেন সকলকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে।